আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা হচ্ছে সংবিধানের গত দুইটা ক্লাস নিয়ে ফেলছি, আজকে তৃতীয় ক্লাস। আজকে তৃতীয় ক্লাসে হচ্ছে সংবিধানের তৃতীয় ভাগ সম্পর্কে জানবো, যেটা হচ্ছে মৌলিক অধিকার। মৌলিক অধিকার সম্পর্কে বলা হয়েছে যেটাতে আর কি। আমি মিঠুন হোসেন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন জব স্টাডি। সংবিধানের তৃতীয় ভাগ, তৃতীয় ভাগে হচ্ছে মৌলিক অধিকার সম্পর্কে বলা হয়েছে। আমাদের যে মৌলিক অধিকার সেই সম্পর্কে আমরা তৃতীয় ভাগে, আমাদের সংবিধানের তৃতীয় ভাগে আলোচনা করা হয়েছে। আমরা সেইটাই দেখব যে মৌলিক অধিকার সম্পর্কে কি কি বলা হয়েছে। অনুচ্ছেদ 26 নম্বর অনুচ্ছেদে মৌলিক অধিকারের সহিত অসামঞ্জস্য আইন বাতিল, মানে মৌলিক অধিকারের সাথে যে সমস্ত আইন অসামঞ্জস্য সেই সমস্ত আইন বাতিল প্রথমেই বলা হয়েছে। তারপরে 27 নম্বরে বলা হয়েছে আইনের দৃষ্টিতে সমতা। 27-এ যে জিনিসটা বলা হয়েছে আইনের দৃষ্টিতে সমতা, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী, এটা বলা হয়েছে কততে? 27 নম্বর আর্টিকেলে। 28 নম্বরে বলা হয়েছে ধর্ম প্রভৃতি কারণে বৈষম্য, কেবল ধর্ম, গোষ্ঠী, বর্গ, নারী পুরুষ ভেদে বা জন্মস্থানের কারণে কোনো নাগরিকের প্রতি রাষ্ট্র বৈষম্য প্রদর্শন করিবে না। এইটা বলাই হয়েছে আমাদের কততে? 28 নম্বর অনুচ্ছেদে, 28-এর 1-এ বলা হয়েছে কিন্তু এই কথাটা। 28-এর 2-এ বলা হয়েছে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন। এটা কি কথাতে? 28-এর 2-এ বলা হয়েছে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষ সমান অধিকার লাভ করবে। আর আমরা আগের ক্লাসে একটা জিনিস দেখেছিলাম, সেটা হচ্ছে সব জায়গাতে হচ্ছে নারীদের সমান অংশগ্রহণের সুযোগের সমান অংশগ্রহণ, মানে সমান সুযোগ পাবে, অংশগ্রহণের সমান সুযোগ পাবে। তারপরে বলা হচ্ছে 29 নম্বর অনুচ্ছেদে সরকারি নিয়োগ লাভের সুযোগের সমতা। 30 নম্বরে বিদেশি খেতাব প্রভৃতি গ্রহণ নিষিদ্ধকরণ, মানে বিদেশি খেতাব নিতে হলে প্রথমে রাষ্ট্রপতির অনুমোদন নিতে হবে। যদি রাষ্ট্রপতি অনুমোদন দেয় তাহলেই আমরা বিদেশি খেতাব গ্রহণ করতে পারবো, অন্যথায় বিদেশি খেতাব গ্রহণ করতে পারবো না। এটা কত নম্বর আর্টিকেলে বলা হয়েছে? 30 নম্বর আর্টিকেলে বলা হয়েছে। 31 নম্বর আর্টিকেলে বলছে হচ্ছে আইনের আশ্রয় লাভের অধিকার, আইনের আশ্রয় লাভের অধিকার। আর 27 নম্বরে বলা হয়েছে কি আইনের সমান আশ্রয় লাভের অধিকার। যদি সমান কথাটা থাকে তাহলে সেটা 27 নম্বর আর্টিকেল, আর যদি 31 নম্বর আর্টিকেল যদি সমান কথাটা না থাকে তাহলে সেটা 31 নম্বর আর্টিকেল। এই জিনিসগুলো খুব কেয়ারফুল লক্ষ্য রাখবেন। আমি আসলে এই ছোট ছোট জিনিসগুলো আপনাদেরকে ধরাই দেব এবং হচ্ছে সঠিক একটা গাইডলাইন দিতে পারবো। আমি কিন্তু আপনাদের পড়া কখনোই মুখস্থ করে দিতে পারবো না। আপনি আমার ভিডিও দেখে একটা ভালো প্রস্তুতি নিতে পারবেন, কারণ আপনি জানেন না যে কিভাবে প্রস্তুতি নিতে হবে, কোনটা পড়তে হবে, কোনটা বাদ দিতে হবে। আর হ্যাঁ, সব থেকে বড় কথা, কোনটা বাদ দিতে হবে সেইটা জানাটা সব থেকে জরুরি। কোনটা পড়তে হবে তার থেকেও বেশি জরুরি কোনটা বাদ দিতে হবে। আপনি একটা বইতে অনেক কিছু লেখা থাকে, সব কিছু পড়তে গেলে ভাই আপনার মাথায় থাকবেও না, আপনার প্রস্তুতিটাও খুবই খারাপ হবে এবং দিন শেষে আপনি চাকরিও পাবেন না। চাকরি পাওয়ার জন্য টেকনিক্যালি পড়তে হবে, অল্প পড়তে হবে কিন্তু বারবার পড়তে হবে, যাতে ওই জিনিসটা আপনি ভুল না করেন। আচ্ছা চলেন আর কথা না বাড়াই। এরপরে বলতেছে 32 নাম্বার আর্টিকেলে বলতেছে জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার রক্ষণ, জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার রক্ষণ, গ্রেপ্তার ও আটক সম্পর্কে রক্ষা কবচ। 33 নম্বর আর্টিকেলে বলতেছে গ্রেপ্তার ও আটক সম্পর্কে রক্ষা কবচ। 34 নম্বর আর্টিকেলে বলতেছে জবরদস্তি শ্রম নিষিদ্ধকরণ। 35 নম্বর আর্টিকেলে বলতেছে বিচার ও দণ্ড সম্পর্কে রক্ষণ। তার মানে দেখেন এটা এই চারটাই আমাদের কি মানে ব্যক্তিগত সুরক্ষা জন্য হয়েছে আর কি। এভাবে মনে রাখবেন, তাহলে দেখবেন যে মনে থাকবে ভালো। 36 নম্বরে বলতেছে চলাফেরার স্বাধীনতা। 37 নম্বরে বলতেছে সমাবেশের স্বাধীনতা। 38-এ বলতেছে সংগঠনের স্বাধীনতা। এই তিনটা আবার কি, এই চলাফেরা, প্রথমে চলাফেরার স্বাধীনতা, তারপর সমাবেশের স্বাধীনতা 37-এ, 38-এ বলতেছে সংগঠনের স্বাধীনতা। এইভাবে মনে রাখবেন, দেখবেন যে খুব সুন্দরভাবে মনে থাকতেছে আপনাদের। তারপর 39 নম্বরে বলতেছে হচ্ছে চিন্তা ও বিবেকের স্বাধীনতা এবং বাক স্বাধীনতা। 39-এর একে বলতেছে চিন্তা ও বিবেকের স্বাধীনতা নিশ্চয়তা দান করবে রাষ্ট্র। 39-এর দুইয়ে বলতেছে, 39-এর দুইয়ের কতে বলতেছে, 39-এর দুই না কিন্তু এটা, 39-এর দুইয়ের কতে বলতেছে হচ্ছে বাক ও ভাব প্রকাশের স্বাধীনতা, বাক ও ভাব প্রকাশের স্বাধীনতা। দুইয়ের খতে বলতেছে সংবাদপত্রের স্বাধীনতা। তাহলে 39-এর দুইয়ের খতে বলতেছে সংবাদপত্রের স্বাধীনতা। এইটা কিন্তু অনেকবার আসছে যে সংবাদপত্রের স্বাধীনতার কথা কত নম্বর আর্টিকেলে বলা হয়েছে। যদি 39 আসে তাহলে তো ভালো, যদি 39 ও থাকে তারপরে 39-এর 1 2, তারপরে দুইয়ের ক দুইয়ের খ এরকম থাকে, সে সময় অবশ্যই দুইয়ের খ হবে, কিন্তু 39-এর দুইয়ের খ সংবাদপত্রের স্বাধীনতা বা সংবাদ ক্ষেত্রের স্বাধীনতা একই জিনিস। 40 নম্বরে বলা হয়েছে পেশা বা বৃত্তির স্বাধীনতা। 41-এ বলা হয়েছে ধর্মীয় স্বাধীনতা। আচ্ছা, 12 নম্বরে বলা হয়েছে ধর্ম নিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা। যদি ধর্ম নিরপেক্ষ কথাটা থাকে, ধর্ম নিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা, তাহলে 41। আর যদি শুধু ধর্মীয় স্বাধীনতা থাকে, সরি, যদি ধর্ম নিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা থাকে তাহলে 12 নম্বর আর্টিকেল। আর যদি শুধু ধর্মীয় স্বাধীনতা থাকে তাহলে সেটা 41 নম্বর। এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলা এই জায়গার থেকেই প্রশ্নগুলো বেশি হয় এবং আমরা এই জায়গার থেকেই ভুল করে আসি। মনে করতেছেন যে হয়ে গেছে, আপনি পারছেন, কিন্তু ব্যাপারটা ভুল করে আসছেন।
তারপরে 42 নম্বরে সম্পত্তির অধিকার, 43 নম্বর হচ্ছে গৃহ ও যোগাযোগের রক্ষণ, 44 নম্বর মৌলিক অধিকার বলবৎকরণ। এই ভাগে প্রদত্ত অধিকারসমূহ বলবৎ করিবার জন্য এই সংবিধানের 102 নং অনুচ্ছেদে এক দফা অনুযায়ী হাইকোর্ট বিভাগের নিকট মামলা রুজু করিবার অধিকার নিশ্চিত করার নিশ্চয়তা দান করা হইল। তার মানে কি, আপনার যদি হচ্ছে মৌলিক অধিকার কোনো কারণে নষ্ট হয়, সেটার জন্য আপনি হাইকোর্ট বিভাগে 102 নং অনুচ্ছেদের এক দফা অনুযায়ী আপনি হচ্ছে মামলা রুজু করতে পারবেন এবং রাষ্ট্র আপনার সেই মামলা নিতে বাধ্য থাকবে। এটা কিন্তু 44 বিসিএস এ সম্ভবত আসছে যে এই 102 নং অনুচ্ছেদের এক দফা অনুযায়ী মানে হাইকোর্ট বিভাগে মামলা রুজু করা যাবে, মৌলিক অধিকার যদি নষ্ট হয় তাহলে কত নং অনুচ্ছেদ অনুযায়ী মামলা রুজু করা যাবে। তাহলে এটাও খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। 45 নম্বর অনুচ্ছেদে বলতেছে শৃঙ্খলামূলক আইনের ক্ষেত্রে অধিকারের পরিবর্তন, শৃঙ্খলামূলক আইনের ক্ষেত্রে অধিকারের পরিবর্তন। 46 নম্বর অনুচ্ছেদে বলতেছে দায় মুক্তি বিধানের ক্ষমতা। 47 নম্বর কতিপয় আইনের হেফাজত। 47-এর পরে বলতেছে সংবিধানের কতিপয় বিধানের অপ্রয়োজ্যতা। আচ্ছা, বাংলাদেশের সংবিধানের হচ্ছে 18টি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে 27 থেকে 44, আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে কিন্তু মৌলিক অধিকার না, মৌলিক অধিকার রিলেটেড অন্য আইনের কথা বলা হয়েছে, কিন্তু মৌলিক অধিকার ডিরেক্ট মৌলিক অধিকারের কথা বলা হয়েছে 27 থেকে 44 পর্যন্ত অনুচ্ছেদে। ওকে, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক দিবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। আর হচ্ছে ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে বেল আইকনটা অন রাখবেন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে, আপনি দ্রুত সেই ভিডিওটা দেখতে পান। আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন কিভাবে আরও ভিডিও ভালো করা যায় এবং কিভাবে আপনার মানে প্রেজেন্টেশন কোয়ালিটিটা আমি ইমপ্রুভ করতে পারি, এটা আপনাদের কাছে আমি পরামর্শ চাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।